গড়বেতার বোস্টম মোড়ে বাঘের আতঙ্ক,দেখা মিলল বাঘের পায়ের ছাপ। বাঁকুড়া জেলার মাকাদহ জয়রামবাটি রাস্তা পারাপারের সময় গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে চিতাবাঘের। কিন্তু কিভাবে এলো ওই চিতাবাঘ, সেটাই চিন্তার কারণ বাড়িয়েছে বন দপ্তরে। এই খবর ছড়িয়ে পড়ার পর এদিন সকালে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার বোস্টম মোড়ের কৃষি জমিতে দেখা মিলল বাঘের পায়ের ছাপ, জানিয়ে রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ইতিমধ্যে বন দপ্তরের কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান। আদেও বাঘের পায়ের ছাপ কিনা তদন্ত প্রক্রিয়া শুরু করেছেন বন দপ্তরের আধিকারিকরা। অন্যদিকে এই খবর ছড়িয়ে পড়তেই যথেষ্ট আতঙ্কের সৃষ্টি হয় এলাকা জুড়ে।
এটা বড়মোড়া তিন নম্বর বড়মোড়া জিপি দুশো বারো নম্বর এপিসি জঙ্গল, এখান থেকে বিষ্ণুপুর লাগোয়া জঙ্গল চলে যাচ্ছে।
বাঘের বাঘ বাঘ কিন্তু বড় বাঘ আছে।
এই নোখের নোখের এইগুলো পর্যন্ত উঠে আছে।
এবং এইদিকে বগডবরার জঙ্গল, বিষ্ণুপুর জঙ্গল, সার্বিক এটা
ছাপ না হলে কিছু হবে একদম এই গায়ে গায়ে হেঁটে হেঁটে গেছে পুরা দূর থেকে।
গাড়ি গাড়ি গেছে।
ফরেস্টকে বলবো যাতে ব্যবস্থা নেওয়ার জন্য হয়, যে কোনো উপায়ে জনগণকে একটু সতর্ক করা ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে।
আর এইটা আবার অরিজিনাল দেখা, এইটা ভালো করে ছবি তুলুন, এই যে এইটা, এইটা এটা ছবিটা ভালো উঠবে।
এই এগুলো বাদামনি কেউ।
আর এধারে থানাগুলো বলছে ভর্তি হয়ে আছে এধারে।
আমরা হ্যাঁ অবশ্যই কালকে গতকাল শুনেছিলাম আমডোবরা বলে একটা জায়গা দুটো বাঘ ছিল, একজন একটা বাঘকে মানে মারা গেছে একটা বাঘ। তারপরেই দেখছি আমাদের সামনেই বড় জঙ্গল, এই জঙ্গলটা চলে যাচ্ছে বিষ্ণুপুর লাগোয়া, একদম পুরো বিষ্ণুপুর জয়পুর চলে যাচ্ছে। এই জঙ্গলটা আমরা এই তো বাঘের ছাপের পায়ে ছাপ দেখতে পাচ্ছি। এটা বোস্টম মোড়, বড়মোড়া জিপি, নদাশুলি। আমরা পোলট্রি ফার্ম অবধি, সামনে একটা পোলট্রি ফার্ম আছে সেখানকেও ততটা গেছি, বাঘের পায়ের ছাপ আছে, বড় বড় বাঘের পায়ের ছাপ। এবং ডিপার্টমেন্টকে অনুরোধ করবো প্রশাসনের কাছে আপনারা সতর্ক করুন, দেখুন জঙ্গলের সম্বন্ধে একটু, জঙ্গলের ভিতরে যদি থাকে বাই চান্স মানুষজন জঙ্গলে পাতা কুড়াতে গেলে সেখানে বাই চান্স ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। এইটা প্রশাসনকেও আমরা জানিয়ে দিচ্ছি এবং ফরেস্টকে জানানো হয়ে গেছে এবং ভিডিও বার্তার মাধ্যমে বলবো ফরেস্ট ডিপার্টমেন্টকে ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন করবো।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে, ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে।
প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.